সিলেটে প্রতিনিয়ত শুনতে হয় সড়ক দুর্ঘটনার খবর। নিয়মিতই প্রাণ হারাচ্ছেন মোটরসাইকেল আরোহী সহ বিভিন্ন মানুষ। এবার সিলেটের ওসমানীনগরে এনা পরিবহনের একটি যাত্রীবাহী বাসের চাপায় এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। মঙ্গলবার রাত 10টার দিকে সিলেটের ওসমানীনগর উপজেলার বেগমপুর বাজার নামক স্থানে দুর্ঘটনাটি ঘটে।
ওখান থাকি গাড়ি ওবায় থাকি আইরো, আর ছেঁচড়াইয়া লই আইরো, এ ব্রেক ধরে না, একবার ছেঁচড়াইয়া লইয়া আইছে। আমি দোকান থাকি দেখলাম আমরা তিনজনে। যে উসমানীত লইয়া গেছে একজনরে মেডিকেল। আমরা ওখান থাকি আক মাররাম, কই ব্রেক মারো, ব্রেক মারো, কত ব্রেক আর মারছে না।
মানে জান আর দাঁড়াম, যে সময় কিতা হইছে, সময় দেখছি, মানে জান আর দাঁড়াম।
তারা সাইকেলো আছিল দুইজন, একজন সুস্থ আছে।
নিহত মোটরসাইকেল আরোহী বিশ্বজিৎ সূত্রধর উপজেলার গাবুরটিকি গ্রামের বিপুল সূত্রধরের ছেলে। এক ঘটনায় মোটরসাইকেলে থাকা মোহন সূত্রধর আহত হয়েছেন। তাকে সিলেট এমএজি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত 10টার দিকে সিলেট থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী এনা পরিবহনের যাত্রীবাহী বাস বেগমপুর নামক স্থানে বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এ সময় মোটরসাইকেলটি বাসের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই বিশ্বজিৎ মারা যান। পরে স্থানীয়রা হতাহতদের উদ্ধার করে উসমানী হাসপাতালে পাঠান।